নমস্কার বন্ধুরা, Cook with DC's Family-তে আপনাদেরকে স্বাগত জানাই। শীতকালে নানা রকমের শাকসবজি পাওয়া যায়। শীতের শাক এবং সবজি দিয়ে আমাদের আজকের রেসিপি আমরা তৈরি করে নেব। অনেকেই শাকসবজি খুব একটা পছন্দ করেন না, তারাও যদি এই রেসিপিটি একবার খেয়ে দেখেন তাদেরও শাকসবজি খেতে ভালো লাগবে। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আমরা আমাদের আজকের রেসিপি তৈরি করে নেব। দেখে নেওয়া যাক আজকের রেসিপি তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগবে। প্রথমে আমরা কড়াতে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো এবং পালং শাকে কিছুটা নুন দিয়ে আমরা শাকটা একটু ভাপিয়ে নেব। বন্ধুরা, শীষ পালংয়ে ডাঁটাটাই বেশি থাকে, খুব একটা পাতা পাওয়া যায় না, সেই কারণে আমরা আলাদা করে কিছুটা নরম পালং শাকও অ্যাড করে নিয়েছি। শাক কড়াতে দিয়ে কিছুটা নুন দিয়ে ঢাকা দিয়ে দিলেই শাকের মধ্যে যে জলটা থাকে সেটা বেরিয়ে আসে এবং সেই জলেই শাকটা কিছুটা ভাপানো হয়ে যায়। এক্ষেত্রেও আমরা পালং শাকের মধ্যে কিছুটা নুন দিয়ে আমরা শাকটা একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি। শাকটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। জল থেকে শাকটা ছেঁকে নেওয়ার জন্য আমরা একটি ঝুড়িতে শাকটা ঢেলে নিচ্ছি। এবার কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তাতে আমরা মটর ডালের বড়িগুলো লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে বড়িগুলো তেল থেকে তুলে নেব। এবারে ওই তেলেতেই আগে থেকে কেটে রাখা শিমগুলো দিয়ে দেবো। শিমগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব।
শিমটা ভাজা হয়ে গেলে আমরা ওই তেলেই কেটে রাখা গাজরগুলো দিয়ে দেবো। গাজরগুলোও শিমের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব এবং এইভাবেই একে একে বিট এবং শীষ পালংয়ের ডাঁটাগুলো দিয়েও সবজিগুলো ভালোভাবে একটু ভেজে নেব। সবজিগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে সবজিগুলো একটু নেড়ে চেড়ে নেব এবং একে একে সরু করে কেটে রাখা আলু, মূলো এবং বেগুনগুলো দিয়ে আবারও সমস্ত সবজি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
সবজিগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমরা সবজিগুলোর মধ্যে একে একে নুন, হলুদ এবং একটি কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে নুন হলুদটা সবজিগুলোর সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সবজিগুলোর মধ্যে খুব ভালোভাবে নুন হলুদ মিশে গেলে এবং সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেলে সবজিগুলোর মধ্যে আমরা একটু ধনে এবং জিরে বাটা দিয়ে দেবো। ধনে জিরে বাটাটাও সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে মটরশুঁটিগুলো সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো এবং আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মটরশুঁটিটা সবজির সঙ্গে মিশিয়ে নেব। সবজিগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে সবজিগুলোর মধ্যে আমরা একটু মিষ্টি অর্থাৎ গুড় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা মিষ্টি হিসাবে গুড়টাই বেশিরভাগ ক্ষেত্রে রান্নায় ব্যবহার করে থাকি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। মিষ্টিটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশে গেলে এবার আমাদের ছেঁকে রাখা পালং শাকটা সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে শাকটা সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব।
শাকটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এবার আমরা অল্প কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো সবজিগুলোর মধ্যে। জলের সঙ্গে সবজিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে সবজিগুলোর মধ্যে যে মশলাগুলো দেয়া হয়েছে সেই মশলাগুলো সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। সবজিগুলো কিছুক্ষণ জলের মধ্যে সেদ্ধ করে নিয়ে আমরা তারপর সবজিগুলোর মধ্যে আগে থেকে লাল করে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো এবং খুব ভালোভাবে বড়িগুলো সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব। সবজি এবং বড়িগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমরা সবজিগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে খুব ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যায় এবং বড়িগুলো কিছুটা নরম হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে চেক করে নিতে হবে যে বড়িগুলো নরম হয়ে গেছে কিনা। বড়িগুলো নরম হয়ে গেলে আমরা একটি পাত্রে চচ্চড়িটা ঢেলে নেব। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলটা গরম হতে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমরা পাঁচ ফোড়ন এবং একটা কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন হিসাবে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমরা পাত্রে তুলে রাখা চচ্চড়িটা তেলের মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে ফোড়নের সঙ্গে চচ্চড়িটা মিশিয়ে নেব। শীতের সবজি দিয়ে শিষ পালংয়ের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এই শিষ পালং চচ্চড়ি গরম ভাত বা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারাও আপনাদের বাড়িতে এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।